ইকবাল আর কোনোদিন ভালো হবে না ভাই। আজকে কথা শুনি তারপরে কথা বলি নাকি?
Taandob দেখলাম, দেড় ঘন্টা সিনেমা হলে আমি ঘুমাইছি। হ্যাঁ, দেড় ঘন্টা প্রথমে কিছুই বুঝি নাই, এত বড় বড় টেলিভিশনের আর্টিস্ট কি করলো না করলো, আমার তাদের অভিনয় বা যা দেখলাম আমার লাইফে আমি এই ধরনের এই প্যাচালি অভিনেতা আমি আমার মানে এত প্যাচাল সিনেমার ভিতরে আমার লাইফে আমি মনে হয় একটা বড় ধরনের ওটিটি দেখলাম বা না টেলিফিল্ম বলে এই ধরনের আমি দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাকশন তো ওটিটির অ্যাকশন।
শালার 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 এটা একটা মানুষ নাকি ভাই? মানে কি বস্তু, আমি এটা আপনাদেরকে বলতে চাই না। এই মানুষটা আপনারা দেখে আসছেন ইতিপূর্বে, মানে ইনি মানে একটা জিনিস ভাবা যায়, এখন যদি Shakib Khan আসে এইভাবে সমালোচনা করে প্রকাশ্যে, এটা কি মাইনে নেওয়ার মতো? তারপরে Shakib Khan Shakib Khan না মাইনে নেয় বলে এই বস্তুটা এইরকমই, এটা কোনো মানে কোন পদার্থ দিয়ে তৈরি হয়েছে সেটা আমি জানি না। দেখেন আজকে ইকবাল টাকলা কি কোনোদিনও ভালো হবে না? মানে সে কি কোনো মানে যতদিন মনে হয় পশ্চিম শীতান হয়নি অতদিন এ ভালো হবে না আমার মনে হচ্ছে। দেখেন ও নাকি সিনেমা হলে যে ঘুমাচ্ছে, মানে এটা ভাবা যায় ভাই। Taandob সিনেমা যারা দেখছেন আপনারা কি সিনেমা হলে ঘুমাইছেন নাকি চোখের পলক ফেলার সময় পান নাই? হয়তো এক ঘন্টা একটু কি মানে গল্পটার মানে থিংগুলো বুঝতে সময় লাগছে, তারপরের হাফ টাইমের পর সিনেমাটা কোন দিকে চলে গেছে আপনারাই বলেন। আর সে কি বলতেছে? আরে ভাই সে বরবাদ নিয়ে খারাপ বলছে, তুফান নিয়ে খারাপ বলছে, সব সিনেমাই খারাপ তার কাছে। Shakib Khan এর ইতিপূর্বে মানে ইতিপূর্বে যা করছে সব খারাপ। আর কিসের মেগাস্টার উনি? উনি তো কোনো সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে না Shakib Khan, কিসের মেগাস্টার? তো এর কাছে মাই একে নিয়ে যেতই কথা বলবো সেটা আসলে আপনারাই মানে ভালো করে জানেন একে কি ভাষায় কথা বললে এ শুনবে, এর কোনো ভাষা নেই। আর একে একে নিয়ে কোনো ভিডিও বানাবো না, আর একে নিয়ে আমি কোনো সমালোচনাও করতেছি না, বিশ্বাস করেন। এরপর থেকে এই মাথা মোটাকে নিয়ে আমি আর ভিডিও বানাচ্ছি না, আমি কোনো কন্টেন্ট নিয়ে আসবো না এই মাথা মোটাকে নিয়ে, কেননা এই মাথা মোটা তো মাথা মোটা, এর মাথার মধ্যে কিচ্ছু নেই ভাই, বিশ্বাস করেন। মানুষের প্রতি হিংসা থাকতে পারে, বন্ধুর সাথে বন্ধুর দ্বন্দ্ব থাকতে পারে, তবে একদিন দুই দিন দশ দিন পনেরো দিন, তবে এ বছরের পর বছর মানে তার একটা হাতিয়ার বানাইছে। আসলে যেটা বাস্তব কথা, Shakib Khan কে নিয়ে যে সমালোচনা করে এর কারণে সাংবাদিকরা ওকে খোঁজে এবং ওকে যে দুই একটা প্রশ্ন করে, না হলে ইকবালের মতো কোন বালের ও স্যাটের বালের একজন পরিচালক প্রযোজক ওকে নিয়ে এত মানে মাতামাতি করতো না, কেউ করতো না, বিশ্বাস করেন কেউ করতো না। জাস্ট ওই Shakib Khan কে নিয়ে কথা বলে, Shakib Khan কে নিয়ে নেগেটিভ মন্তব্য করে, এর কারণেই সাংবাদিকরা খোঁজে এবং পাবলিক খোঁজে এবং আমরাও খুঁজি তাকে, যেটা বাস্তব কথা। তো এই দেখেন আজকে যদি ইকবাল ওই দুটো কথা বলে মানে মানুষে মানুষ চেনে, আমরা কিন্তু এই ইকবালকে আমরা চিনতে নাম। যখন বলছিল Shakib Khan এর বন্ধুর দোহাই দিছে এবং যখন সমালোচনা করা শুরু করল, প্রতিটা মানুষ Shakib Khan এর পাশাপাশি Shakib Khan এর দুশ্মনকেও চিনে গেল।
Shakib Khan আপনারা দেখবেন যদি ইচ্ছা করতো, Shakib Khan যদি টার্গেট নেয় বলে ইকবাল জাস্ট নেক্সট টাইম আমার সিনেমা নিয়ে কথা বলবে না, জাস্ট এনাফ, শেষ, আর দ্বিতীয়বার কথা বলার ওর দুঃসাহস নেই। মাগার Shakib Khan বলবে না, এটা তো বলবে না, কুত্তারা ওর পিছনে ভুক ভুক করে যাবে, কিন্তু সে তো আর মনে করেন ওই রয়্যাল বেঙ্গল টাইগার, সে তার টার্গেট অনুযায়ী চলছে, তার কি মিশন সাকসেস করার দিকে চলছে, পিছনে কি শিয়ালরা তো ঘেউ ঘেউ করবে। তো এটা নিয়ে Shakib Khan এর আসলে মাথা ব্যথা নাই। তো দেখেন ভাই, রায়হান রাফি এইখানে সবচেয়ে বড় প্রশ্ন একটা, উনি রায়হান রাফির সিনেমাকে অপমান করলো, এবং রায়হান রাফির মতো একজন পরিচালক, বাংলাদেশের একজন মানে উদীয়মান পরিচালক, সে একজন মনে করেন নবাগত পরিচালক, তাকে এইভাবে মানে ছোট করে খাটো করে এইভাবে কথাবার্তা বলার যোগ্য এই ইকবাল কোথায় পায়? দেখেন উনি নাটকের সাথে তুলনা করছে, এটা ওটিটির সাথে একটা মানে খুব ভালো হলে একটা ওটিটি, এটা উনি বললো, মানে যাতা একটা মানে সব কিছু মিলে আপনারা তো শুনলেনই ওনার মুখ থেকে, আরও কিছু বলছিল আমি অতগুলো শোনালাম না। তো দেখেন রায়হান রাফির মতো একজন গুণীমান মানে ব্যক্তিকে এবং পরিচালক তার সিনেমাকে নিয়ে যে এরকম তিচ্ছতাচ্ছিল্য বললো, এটা আসলে মানে কি বলবেন আপনারা, আপনাদের ভাষায় কি বলবেন সেটা কমেন্ট বক্সে জানাই দেন। আর ইকবালকে কোন ভাষায় বললে সে আসলে শুনবে? এখন মনে মমতা ব্যানার্জির মতো কথা, আপনি কোন ভাষায় শুনতে চান আমি সেই ভাষায় আপনাকে শোনাবো, ঠিক আছে ইকবাল ভাইয়া? তারপরে আপনি ভালো হয়ে যান, নাকি আপনি কোনোদিনই ভালো হবেন না? কোনোদিনও যদি ভালো না হন তাহলে ফেসবুকে একটা পোস্ট দিয়েন, বলে আমি কোনোদিনই ভালো হব না। যাই হোক, মাথা মোটা স্টার সিনেপ্লেক্স বানার কথা ছিল, এখন কতদূর কি সেটা আপডেট পাইলাম না। সে বললো সিনেমা আমি বানাবো না, এখন সিনেমা হল বানাবে। তো এই যে আপনার স্টার সিনেপ্লেক্সের মানে মালিকের সাথে দ্বন্দ্বর কারণে ও সিনেমা হল বানাবে, এটার একটা ঘোষণা দিল। পরে এখন আশা বিষয় আর দেখতেছি না, অনন্ত জলিল কাকাকেও দেখতেছি না। তো এ আমরা নতুন কিছু মানে পাইতেছি না ভাই, যেটা বাস্তব কথা। Shakib Khan এর সাথে প্রতিদ্বন্দ্বিতা এবং দুইটা কথা বলার মতো কোনো যোগ্য লোক এবং অযোগ্য লোক পাইতেছে না, এটাই একটা আছে। সেটাকেও নিয়ে যদি আপনারা বেশি মানে মাতামাতি করেন তাহলে এটাও ফুস হয়ে যাবে, ভিনিশ হয়ে যাবে। তো যাই হোক, এই আচ্ছা থাক থাক বাবা, তুই ভালো হওয়ার দরকার নেই, তুই এভাবেই থাক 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 থাক, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বলে যাবে না যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি যে কোনো রাস্তাঘাটে।